এটা হলো এমন একটা ওয়ার্ল্ড যে ওয়ার্ল্ডের মধ্যে আমাকে ক্রাফট করতে হবে ফুল diamond armar. কিন্তু আমি কি সেই ডায়মন্ড আর্মারটা আদেও ক্রাফট করতে পারবো, নাকি তার আগে আমি হার মেনে নেব? যদি দেখতে হয় তাহলে পুরা ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝে যাবে আমি কি ডায়মন্ড আর্মারটা ক্রাফট করতে পারছিলাম নাকি পারি নাই। তো হ্যালো গাইস, আমি হলাম তোমাদের ছোট ভাই, ফিরে আসলাম আবারও। আর আজকে আমরা খেলতে যাচ্ছি আবারও সেই গেম মাইনক্রাফট। আর মাইনক্রাফটের মধ্যে করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা হতে যাচ্ছে আজকে আমাদের ফুল diamond armar craft করতে হবে। কিন্তু আমি কি ক্রাফট করতে পারবো ফুল diamond armar, নাকি তার আগে আমি হার মানে নেব? তো গাইস, আমাদের ওয়ার্ল্ডের নাম দিতে যাচ্ছি জানি না। আর হ্যাঁ, আমি ডিফিকাল্টি রাখবো হার্ড মোড। এরপরে আমি সিড সিড দিব, আমি কি দেওয়া যায় টেন দিই। আর হ্যাঁ, আজকে লাইক এমও টেন, যারা যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবা, কারণ আমরা থ্রি হান্ড্রেড কে সাবস্ক্রাইবার অনেক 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 বেশি ক্লোজ। অ্যান্ড হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ালটা সব থেকে বেশি ঘাটিয়া। আমাদের ডায়মন্ড আর্মারটা ক্রাফট করার জন্য অনেকগুলা ধাপ আমি বানাইছি। যেমন এখানে হলাম আমি, আর এখানে হচ্ছে diamond armar, মাঝখানে আছে চারটা ধাপ। আর আমি ধাপগুলা এক্সপ্লেন করতেছি। প্রথম ধাপ হচ্ছে যে আমাদের এই ধাপে আমাদের স্টোন টুলস আর খাবারের ব্যবস্থা করতে হবে। সেকেন্ড ধাপে আমাদের স্টোন টুলসকে আস্তে আস্তে আয়রন টুলসে আপডেট করতে হবে। থার্ড ধাপে আমাদের একটা কেপ খুঁজতে হবে। আর ফোর্থ ধাপে আমাদের যে কেপ পাইছি কেপ থেকে ডায়মন্ড সংগ্রহ করতে হবে, আর একটা ডায়মন্ড আর্মার বানাতে হবে, ডায়মন্ড টুলস বানাতে হবে। এটা হচ্ছে যে আমাদের মেইন গোল। তো গাইস, এটা হলাম আমি, আর আমি এখন অগ্রসর হব প্রথম ধাপে। তো গাইস, আমাদের এখন ফার্স্ট ধাপ কমপ্লিট, এখন আমরা যাচ্ছি সেকেন্ড ধাপে। তো গাইস, আমাদের এখন সেকেন্ড ধাপ কমপ্লিট, এখন আমরা অগ্রসর হতে যাচ্ছি আমাদের থার্ড ধাপে।
Two thousand years later.
ও ভাই, ও ভাই, ও ভাই, ও এটা তো খুব বড় একটা কেভ। এখানে শিল হাপ করে থাকতে হবে, এখানে দূরে দূরে থেকে মনস্টার এখানে আসবে। ও ডায়মন্ড, এই এত সোজা ডায়মন্ড, এত ইজিলি, এত ইজিলি ডায়মন্ড। ভাই কি পরিমাণে খুশি লাগতাছে ডায়মন্ড, সামনেও ডায়মন্ড, এখানে উপর থেকে ইয়া পড়তেছে, স্নো পড়তেছে। আচ্ছা ঠিক আছে, আমি ডায়মন্ড তো মাইন করে নিই ভাই। সামান্য দুইটাই ডায়মন্ড, দুইটাই ডায়মন্ডের জন্য এত বেশি পরিমাণে ইয়া, এখানেও ডায়মন্ড আছে, এগুলাটা একটু মাইন করে নিই। এখানেও দুইটা ডায়মন্ড। ও ভাই সামনেও ডায়মন্ড, ভাই লাভার আশেপাশে অনেকগুলা ডায়মন্ড থাকে ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো গাইস আমি এখন টাওয়ার আপ করে ফেলতেছি, কারণ এখানে এখন মনস্টার আসা শুরু হয়ে গেছে। তো আমি টাওয়ার আপ করি, দেখি মনস্টার আসে কিনা। ভাই এখানে কিন্তু দূর দূর পর্যন্ত কিন্তু মনস্টার দেখা যায়। এখন আমাদের ডায়মন্ড আর্মারটা ক্রাফট করার সময় চলে আসছে। আমরা আমাদের ডায়মন্ড আর্মারটা ক্রাফট করে নিই। এখন আমাদের ডায়মন্ড আর্মারটার পাশাপাশি আমরা টুলস ফুলসও ক্রাফট করে নিতেছি। তো গাইস আমি এখন বাইরে চলে আসছি। আর হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমার ফুল diamond armar এখন রেডি। এই কেরা আমার মাদের, দাঁড়া তোদেরকে এখনই দেখাইতেছি। তো আমি, তুই আমাকে এতক্ষণ বিরক্ত করতেছিলি এনে, তো ওকে আমি তো চ্যালেঞ্জটা তো কমপ্লিট করে নিছি।